আসসালামু আলাইকুম। এই যে বলছিলাম, তুহিন ভাই বড় দুইটি গরু দিছে, মাইক্রোফোন নাই, তাই তো মানে কথা বেশি একটা বোঝা যাবে না। এই যে বড় গরুর ভিতরে এই একটা বড় গরু, আর এই দুইটা গাভী কালকে আমরা কিনছি, হ্যাঁ, প্রেগনেন্ট ছিল, ঠিক আছে। তো কালকে কেনার পরে হঠাৎ করে গরুর মাজনে আমাদেরকে সন্ধ্যার পর, মাগরিবের আজানের পর গরুগুলা দেয় নাই। তো আমরা খুব মনটা খারাপ হয়েছিল। তো তুহিন ভাই বলছিল তখন যে আল্লাহ যা করে মঙ্গলের জন্যে করে, আল্লাহ ভালোর জন্যেই করে, মন খারাপ করেন না। হ্যাঁ, গাড়ির থেকে আমাদের ওই গরুগুলা নামাইয়া রাখছি, তো আজকে বলছে দিবে। আল্লাহর কি হুকুম, রাতে 12টার দিকে, 12:30টার দিকে এই গাভীটা বাচ্চা দিছে, ঠিক আছে। তো আমরা যদি তখন গাড়িতে গরুগুলা নিয়ে যেতাম, তাইলে আমরা রাস্তায় কি উপায়টা হইতো, অনেক কষ্টতে পড়তাম, ঠিক আছে। তো আপনার এই যে বাচ্চা দিছে, এই যে একটা বকনা বাচ্চা, হ্যাঁ, এসিআই বিটের একটা বকনা বাচ্চা, মাশাল্লাহ, খুব ফাইন একটা বাচ্চা হয়েছে, ঠিক আছে। তো এই হইছে আপনার ইয়ে। তো তুহিন ভাই, এই দুইটা গরুর সম্বন্ধে আপনি কি বলবেন ভাই?
ভাই, মানে সত্যি কথা যদি বলে থাকি, গরুটার মাংস আছে, গরুটার 11 থেকে 12 মণ।
আচ্ছা।
মাংস।
আচ্ছা।
যদি মাংস হিসাব করেন, গরুটার দাম 3 লক্ষ টাকা খালি মাংসর দাম আছে গরুটার।
জি। জি, জি।
গরুটার দাম 3 লক্ষ টাকা খালি মাংসর দাম আছে।
আচ্ছা।
আর ওইটা গরু তো মার্শাল্লাহ একটা জাতের গরু দিছি, 25 লিটার দুধ হবে, এইটাও 25 লিটার দুধ হবে। গরুগুলা দিছি, দামের কথা বলতেছি না, বড় ভাই যদি প্রকাশ করাটা ভালো না এগুলা গরু।
আচ্ছা, আচ্ছা।
যাক, বড় ভাইয়ের লাভ হোক 10 টাকা, বহু টাকা লাভ হবে, যাক।
তো তুহিন ভাই আসলে মানে এই এখন গরুগুলো আমাদের নিয়ে আসছে এইখানে, কিন্তু এখন নিয়ে আসার পরে তুহিন ভাই অনেক মানে দোয়া দিতেছে যে গরুগুলা খুবই বিগ সাইজ গরু, ঘরের ভিতরে এতটুক বোঝা গেছে না, ঠিক আছে, এখন যেরকম বোঝা যাইতেছে। তো সবাই দোয়া করবেন আমরা সহি সালামতে যাতে সিলেটে গরুগুলা নিয়ে আসতে পারি। তো এখন আমরা এই যে তুহিন ভাইয়ের বাগানে রাখছি গরুগুলা, এখানে ঘাসের যে প্রজেক্ট তুহিন ভাইয়ের ঘাস আছে এখানে, আর এই বাগানে অনেক বাতাস, এখানে রাখছি। আর বাকি গরুগুলা যখন আসবে তখন আমি আপনার এই যে লোড করবে যখন, তখন একটা ভিডিও করব, তো আপনাদেরকে দেখাবো সবগুলা গরু নিয়ে আমরা সিলেটে কিভাবে রওনা দিতেছি, ঠিক আছে? তো বন্ধুরা রাখি, আসসালামু আলাইকুম।